চিত্রচিরে চৈত্র মাস লেখনীতে মমসাহা পর্বসংখ্যা দুই ঝরঝরে রোদ্দুরে ঘামে ভিজে জবজবে হয়ে আছে প্রত্যেকের শরীর সাথে কিন কর্তব্য মিমুর হয়ে গেছে আকস্মিক ঘটনায় ধুপধাপ পা ফেলে তার মধ্যে ছুটে এসেছে চিত্রা মহিন গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সেও বোধহয় বুঝতে পারছে না চরের কারণটা তুহিন এগিয়ে এলো প্রথমে কোনো রকমের উচ্চবাক্য না করেই শীতল কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে বাহার ভাই মোহিন কিছু করেছে বাহার যে সবে একটা অদ্ভুত কাজ করেছে সেটার কোনো ছাপ তার মুখমণ্ডলে নেই বরং বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আমি মানুষকে শুধু শুধু কিছুই দেই না জানোই তো নিশ্চয়ই সে দেওয়ার মতো কাজ করেছে তাই দিয়েছি তুহিন মহিনের দিকে তাকালো বাহার সোজা উত্তর দিবে না সেটা সে বেশ ভালো করেই জানে বাহারের চরিত্রের সাথে সোজা উত্তরটা আশা করাও এক ধরনের বোকামি তাই সে দ্বিতীয় প্রশ্নটা মোহিনকেই করল কি করেছ মোহিন ততক্ষণে মহিনেরও হতবম্ব ভাব কেটে গেল অবাক কণ্ঠে বলল আমি তো কিছুই করিনি বাহার পকেটে হাত গুজেই হাসলো ক্ষীণ হাসি কিন্তু ততক্ষণে মোহিনের পরিবার খেপে গেল হৈ হৈ করে ছুটে আসলো মোহিনের মা মানে চাঁদনি শাশুড়ি আঙুল উছিয়ে বাহারের দিকে তাক করে দাঁত কিরমির করে বলল এই ছেলে এই তোমার সাহস কীভাবে হলো আমার ছেলের গায়ে হাত তোলার কিছুই তো করলাম না আনটি সাহসের কি দেখলেন এখনও মহিলার কিরমির করা প্রশ্নের জবাবে এমন উত্তর যেন অনাকাঙ্ক্ষিত ছিল দূর হতে চিত্রার ভয়ে হাত পা কাঁপছে এখানে তার বাবা উপস্থিত না থাকলে হয়তো এতটা ভয় তাকে কাবু করতে পারত না অথচ তার বাবা রক্তলাল চক্ষু নিয়ে তাকিয়ে আছে ঘটনা বিগড়াতে যে বেশি সময় লাগবে না তা বুঝতে বেশি সময় লাগলো না চিত্রার মোহিনের মা লতা বেগমের রাগ চক্রবৃদ্ধি আকারে পারল বেছে বেছে সে চিত্রার বাবা নুরুল সৌদাগরের দিকে তাকিয়ে চোখ দিয়ে অগ্নি করে বলল ভাই সাহেব আপনারা হা করে সবটা দেখছেন বাহিরের একটা উটকো ছেলে আপনাদের সামনে এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেলল অথচ আপনারা নিশ্চুপ ছেলেটাকে ধমকও দিচ্ছেন না উনার ধমকের পরোয়া অন্তত বাহার করেন আনটি ভুল জায়গায় ভুল তথ্য প্রেরণ করাটাই বোধহয় মহিলা সমাজের কাজ এবারও বাহারের কণ্ঠ স্বাভাবিক কিন্তু স্বাভাবিক থাকতে পারল না নুরুল সৌদাগর খ্যাক খ্যাক করে বলে উঠল এই অভদ্র ছেলে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না অন্যায় করেছ অথচ ন্যূনতম লজ্জাবোধ নেই লজ্জাবোধের ফাংশনটা আমার ঠিক কাজ করে না আর ভুল জায়গায় তো আরও আগে কাজ করে না সূর্যের তেজ বাড়লো সাথে তরতর করে বাড়লো নুরুল সৌদাগরের রাগ বড় বড় পা ফেলে এগিয়ে এলো বাহারের দিকে বাহারের বুকের বা পাশটাতে ধাক্কা দিল শরীরের সর্বশক্তি দিয়ে ছেলেটা দুপা পিছিয়ে গেল অপ্রত্যাশিত ধাক্কায় অথচ কোনো প্রতিক্রিয়া দেখালো না নুরুল সৌদাগরকে বরণ কোনো বাক্য ব্যয় ছাড়াই বিরাট আরেকটা চর বসালো মোহিনের গালে পরিস্থিতি আরেক ধাপ হতবম্ব হল সবাই কেবল ফেল করে তাকিয়ে রইল নুরুল আলমও কম হতবম্ব বোধাই হলো না বাহার যেন অদৃশ্যভাবে চট্টা তাকেই দিল নুরুল আলমের মতো শক্ত কঠোর পুরুষ ভাষা হারালেন নিজের বড় ভাইয়ের দিকে তাকালেন হতবম্ব চোখে কোনো মতে উচ্চারণ করলেন বড় ভাই আপনি দেখলেন তো ছাদের কার্নিশ ঘেঁষে অনবরত কাক শোরগোল তুলল পরিবেশ যেন প্রয়োজনের তুলনায়ও শীতল চিত্রার বড় চাচা গলা পরিষ্কার করে যখন বাহারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালালেন বাহার সবাইকে অবাক করে দিয়ে তৃতীয় তথাপি শেষ চারটা মারল মহিনের ডান গালে এবং সবাইকে অবাক করে চরম পর্যায়ে পৌঁছে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে হেলতে তুলতে চলে গেল বাড়ির মেন গেট পেরিয়ে সবাই কেবল তার যাওয়ার দিকে তাকিয়ে রইল বর্তমানে এই তাকিয়ে থাকাটাই যেন উত্তম কাজ হয়ে দাঁড়ালো সবার কাজ লতা বেগম তার পাশের চেয়ারটাই ধপ করে বসে পড়লেন এতক্ষণের ঘটা কর্মকাণ্ড যেন সবারই নেহাত ভ্রম মনে হল বাহার যখন গেট পেরিয়ে অদৃশ্য হলো উচ্চকণ্ঠ শোনা গেল নুরুল সৌদাগরের ভয়াবহ রকমে চিল্লিয়ে বললেন এই বেয়াদব ছেলেটা যেন এ বাড়িতে আর পা না রাখে বিনা কারণে একটা ছেলেকে এতগুলো চর মারল অথচ তার ভয় আফসোস কিছুই নেই বড় ভাই এটার বিহিত আপনাকেই করতে হবে বাবা বাহার ভাই অকারণে কিছুই করে না আমরা সবাই জানি নিশ্চয় আমাদের অজান্তে কিছু হয়েছে তুহিনের কথা থামল তার কথার পৃষ্ঠে উত্তর দিল চাঁদনির স্বামী লোকটার নিপাট ভদ্রলোক খুব সহজে রেগে যান না ভীষণ ঠান্ডা মানুষ ঝোট ঝামেলা এড়িয়ে চলে গিয়ে জীবনে সুখী মানুষ সে কিন্তু আজকের অনাকাঙ্ক্ষিত ঘটনার পর লোকটাও চুপ থাকতে পারল না বিষয় নিয়ে বললেন তুহিন তোমার কথাই না হয় মানলাম এতগুলো আর এমনি এমনি দেয়নি নিশ্চয়ই কারণ আছে বাহার ভাইয়ের উচিত ছিল না সে কারণগুলো বলার এতগুলো মানুষকে এক সমুদ্র প্রশ্নের নিচে ফেলে দেওয়াটা উনার মতন বুদ্ধিমান লোকের কাছে প্রত্যাশিত নয় সব জায়গায় গাছাড়া ভাবটা আদৌ মানানসই অবস্থা বেগতিক কথার পৃষ্ঠে শুরু হলো কথার ঘাত প্রতিঘাত অথচ যাকে নিয়ে এত কিছু সে নির্জীবভাবে প্রস্থান করেছে বাহার ভাইয়ের কাজটা বড্ড চোখে বাঁধলেও বাড়ির বেশিরভাগ মানুষ তার পক্ষেই কথা বলছে কথা কাটাকাটির যখন বাজে পর্যায়ে তখন চিত্রার মনে হলো পাহাড়ের পক্ষ থেকে একটা কারণ উল্লেখ করতে হবে যেন চটটা যুক্তিযুক্ত হয় যেমন ভাবনা তেমন কাজ করার আগেই বাড়ির সবচেয়ে গম্ভীর ঠান্ডা ওহি কথা বলে উঠল খুব ক্ষীণস্বরে বলল বাহার ভাই আমার পক্ষ থেকে চটটা মেরেছেন ওনার দোষ অবাকের উপর অবাক হচ্ছে পরিবারের বড় সদস্যরা ছোটরাও সেই তালিকার বাহিরে না ওহির মা ছুটে এলেন মেয়ের দিকে ধমকে বললেন কি বলছিস ওহি আজে বাজে কথা বলবি না একদম মায়ের ধমকে ভয়ে অহির মুখটা এতটুকু হলো তখন মেয়েটার ভরসার হাত হয়ে এলো চিত্রার মা এই ভদ্র মহিলা প্রচুর বুদ্ধিমতী ওহির কথার ইঙ্গিত বুঝতে তার এক সেকেন্ডও ব্যয় হলো না তাই নিজের ছোট্ট যাকে চোখের ইশারায় চুপ করিয়ে ওহিকে আদরে স্বরে জিজ্ঞেস করলেন আচ্ছা হহি বলতো মহিন ঠিক কী করেছে তোমার সাথে অসভ্যতামি করেছে কি ওহি নিচ মাথা নাড়ল যার অর্থ হ্যাঁ চোখের গোল গোল ক্লাসের চশমাটা ঠেলে চোখের সাথে আটসাট করে দিয়ে নত মুখে বলল মোহিন আমার স্পর্শকাতর জায়গায় বাজেভাবে ছুঁয়েছে সেটাই হয়তো বাহারবাই দেখে ফেলেছে আমি তো লজ্জায় প্রতিবাদ করতে পারতাম না ভাগ্যিস উনি করে দিয়েছে সবার দৃষ্টি এবার মোহিনের দিকে পড়ল মোহিন অবাক চোখেই তাকিয়ে রইল ওহির দিকে তুহিন এসে এলোপাথারি কতগুলো আঘাত করলো তার শরীরে ঘৃণায় প্রত্যেকের শরীর রিরি করে উঠল ওহি স্বভাব সুলভ বেশ ঠান্ডা মেয়ে এই মেয়ে যে বানিয়ে বানিয়ে কিছু বলবে না সেটা সবারই জানা লতা বেগম নিজের ছেলের বেহাল অবস্থা মানতে না পেরে ছেলের সামনে সুরক্ষার দেওয়াল হয়ে দাঁড়ালেন ছেলেকে নিজের পিছে আড়াল করে হাত জোর করে বললেন আমার ছেলেকে আর মেরো না বাবা অনেক তো মেরেছ ও ক্ষমা চাইবে ওহির কাছে এবারের মতো ছেড়ে দাও আমি ওর আচরণে লজ্জিত ভাবতে পারিনি আমার ছেলে এমন হবে ক্ষমা করো বাবা তুহিনের রাগ তখন আকাশ সমান নিজের বাড়ির মেয়েদের সে যথেষ্ট সামলে রাখে অথচ এই আত্মীয় নামক জানোয়ারটা নাকি বাজে আচরণ করে বেঁচে যাবে কখনোই না তুহিন তার বাবার উদ্দেশ্যে হুঙ্কার ছাড়লো বাবা এবার আপনি কিছু বলবেন না এতক্ষণ তো অনেক কথা বলেছিলেন ওরে এবার জেলে দেন এত বড় সাহসর হ্যারাসমেন্টের দায়ে জেলের ঘানি টানবে ও ব্যবস্থা করুন উৎসবমুখর পরিবেশটা হুট করে ভয়াবহ রূপ ধারণ করল চেরিকে আঁকড়ে ধরে নিরুত্তর দাঁড়িয়ে রইল চিত্রা সওদাগর বাড়ির সকল সদস্যই বেশ চতুর আত্মীয়দের মাঝে এমন বৃষ্টির ঘটনা ঘটলে তাদের বড় মেয়ের সংসারেও যে আজ আসতে পারে সেটা তাদের ঢের জানা পাড়া প্রতিবেশী ইতোমধ্যে শিশি শুরু করলো তিলকে তাল বানালো ওহির চরিত্রে কিঞ্চিত কালি ছোড়াছড়ি হয়ে গেল বাড়ির সবচেয়ে বড় সদস্য আফজাল সৌদাগর নিজের মুখ খুললেন গম্ভীর থেকে গম্ভীর কণ্ঠে বলল যা হয়েছে তা শেষ মহিনকে তো যথেষ্ট শাস্তি দেওয়া হয়ে গিয়েছে বাকিটা আমরা পারিবারিকভাবে মিটিয়ে নিব এ নিয়ে আশা করি আর কোনো কথা হবে না আমাদের মেয়ে এখানে নিহাতি ভুক্তভোগী ওরে নিয়ে আর কোনো সমালোচনা আর কেউ করবে না আশা রাখি শেষের কথাটা যে পাড়া প্রতিবেশীদের উদ্দেশ্যে বলা তা বুঝতে বাকি রইল না কারো লতা বেগম নির্জীব রক্তাক্ত ছেলেকে কোনোভাবে ধরে রেখে ক্ষীণ অথচ কঠোর স্বরে বলল আমি ওরে নিয়ে এখনই চলে যাচ্ছি তো আর কয়েক মাস পরেই ডেলিভারির ডেট ও এখানেই থাকুক আমাদের বংশের বৌদের প্রথম সন্তান তার বাবার বাড়িতেই হয় জোনায়ত তুই কি যাবি আমাদের সাথে শেষের প্রশ্নটা তিনি নিজের বড় ছেলের উদ্দেশ্যে করলেন জোনায়েত লোকটা ভদ্রলোক সহজ সরল হলেও ভীষণ বাস্তববাদী তাই নিজের মায়ের প্রস্তাবকে অকপটে না করে বলল আমার তো কথা ছিল সময়ে অসময়ে চাঁদনির পাশে থাকার তাই এ সময়ে ওর পাশেই থাকতে হচ্ছে তোমরা যাও মা লতা বেগম বড় ছেলের দিকে ঘৃণার দৃষ্টি ফেলে চলে গেলেন মহিলার ভাব এমন যে এ পৃথিবীতে তার ছোট ছেলের মতো শুদ্ধ পুরুষ আর দ্বিতীয়টি নেই তাই ছোট্ট ছেলে যাই করবে তা হাসি মুখে মেনে নেওয়াটা উচিত কাজ যেহেতু চাঁদনির পরিবার মেনে নেয়নি তাই বংশের নতুন নিয়ম বের করে শাস্তি স্বরূপ চাঁদনিকে ঘুরিয়ে পেঁচিয়ে ও বাড়িতে নিবে না তা বুঝিয়ে দিয়ে গেলেন কেউ রকম প্রতিক্রিয়া জানালেন না সবার ভাব এমন যে লতা বেগমের বংশের নিয়মটা তারা নির্দ্বিধায় পালন করবেন যখন বড়দের কথোপকথন চলল মোহিন ধীরকণ্ঠে বলল আপনাকে তো আমি ছুঁইনি ওহি তবে এবার নিশ্চয়ই ছুঁয়ে দেবো এমনভাবে ছব যেন নিজেকে দেখে নিজে লজ্জা পান ওহি নিরুত্তর রইল ভাব এমন সে কথাখানা শোনেই নি মোহিন আর তার মা চলে যেতেই আরেক দফা ক্ষমা চাইল জোনায়েত ভাইয়ের কর্মকাণ্ডে যে সে লজ্জিত সেটা তার আচরণেই প্রকাশ পেল সবটুকু ঘটনায় চাঁদনি গেছে সংসারটা ভাঙতে বসল ভয়ে কাঁপলো তার মন বাঙালি নারীদের কাছে তো আবার সংসারটাই সব ধ্যান জ্ঞান বেঁচে থাকা দুপুর গড়িয়ে বিকেল হলো বিকেল গড়িয়ে সন্ধ্যা বাড়ির পরিবেশ খানিকটা থমথমে যে যার মতো নিজের ঘরে আছেন অন্যান্য দিনের মতো হইচই নেই হাসি তামাশা নেই আকাশ যখন কমলা রং ছেড়ে কালো রঙে নিমজ্জিত হলো ছাদ থেকে ভেসে এলো তখন গিটারের টুংটাং সন্ধি মনের মন খারাপের আবেশটা হাওয়ায় মিলিয়ে গেল হুট করেই গিটার তো বাহার ভাই বাজাই মাঝরাতে তাও মাঝে মাঝে আজ এমন একটা দিনে এ সময়ে গিটার বাজাচ্ছেন যে পরক্ষণেই মনে পড়ল আজ বাবা বাড়িতে আর বাবাকে বিরক্ত করা বাহার ভাইয়ের সবচেয়ে পছন্দের কাজ আনমনেই দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বাহার ভাই তাদের বাড়িতে এসেছে আজ এক বছর হতে চলল কোনো আত্মীয়তা নেই লোকটার সাথে কেবল আর কেবলমাত্র দিহান আর তিশানের শিক্ষক হয়ে এ বাড়িতে খুঁটি গেড়েছে সে গত বছর যখন দিহান আর তিশান ভাইয়ার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সামনে তখন কুলকিনারা খুঁজে ভালো শিক্ষকের সন্ধান চলল অতঃপর একদিন হুট করেই বড় চাচা বাহার ভাইকে নিয়ে এলেন কঠোর গাছাড়া ভাবের এই বাহার ভাইয়ের করা শাসন আর পরিশ্রমে দুজনেই দারুণ রেজাল্ট করল বাহার ভাই বর্তমানে ইংলিশে মাস্টার্স পড়ছেন পাবলিক ভার্সিটিতে ছাত্র হিসেবে ভীষণ এ বাড়ির সকলের মন পেয়ে যায় অবশ্য অনেকটা গাছাড়া ভাব আছে বিদায়। চিত্রা আর তার বাবা বাহারকে পছন্দ করে না চিত্রাদের পরিবারের সবচেয়ে বড় সন্তান হলো তুহিন সে সবার বড় বড় চাচার তখন সন্তান ছিল না কিন্তু তুহিন ভাইজান হওয়ার পর বড় চাচার ঘর আলো করে চাঁদনি আপা এলো তারপর ছোট্ট চাচার ঘরে এলো আপা। তারপর দিহান আর তিশান ভাই জমজ হলো বড় চাচির ঘরে অতপর চিত্রা এবং তারপর সবার ছোট্ট আদরের চেরি বর্তমানে তিশান ভাই আর দিহান ভাইকে পড়াশোনার সাহায্য করার পাশাপাশি চেরি আর অনৈকেও পড়ান বাহার ভাই এলাকায় মোটামুটি বাহার ভাইয়ের একটা পরিচিতি আছে কারণ সে সবাইকে বেশ সাহায্য করেন নানান রকম কথা ভাবতে ভাবতে ছাদের দিকে পা বাড়ালো চিত্রা বাহার ভাই তো আজ দুপুরে খায়নি এখন খাবেন কিনা জিজ্ঞেস করতেই ছাদের দিকে পা বাড়ালো ছাদের চিলেকোঠার ঘরেই বাহার ভাই থাকেন থাকার খরচ না দিলেও খাবার খরচ বাহার ভাই দেন তার এক কথা অন্যের থালে খেয়ে খুঁটা কামাতে পারবে না ছাদের দরজার সামনে আসতেই অস্বচ্ছ গিটারের শব্দটা তুমুল হলো বাহার ভাইয়ের গলা ছেড়ে গানের শব্দ এলো রক্তের সাথে মানুষগুলি করে বেইমানি স্বার্থের কারণে মানুষ হয় হারামি আবার চলার পথে সুখ দুঃখে পর আপন হয় আমি শুধু আমার আপন কথা মিথ্যে নয় চিত্রা মনোযোগ দিয়ে তাকালো মানুষটার দিকে হাঁটু অব্দি প্যান্ট পরা ফুটপাতের খুব সস্তা একটা রঙা পাতলা টি শার্ট গায়ে চুলগুলো এলোমেলো সাথে বোধহয় ওসল করেছে মানুষটার বেলা অবেলায় উঠভাট কাজ করার শখ তন্মধ্যেই গান থামিয়ে সিগারেট ধরালো বাহার পরিবেশ তখন নিশ্চুপ পিরায় এর মাঝেই ধপ পা ফেলে কে যেন ছাদের দিকে আসছে মনে হতেই দরজার আড়ালে লুকালো চিত্রা ভেবেছিল মা চাচির মধ্যে কেউ এসেছে কিন্তু চিত্রাকে অবাক করে দিয়ে ওহি হাজির হলো হাতে তার ঢেকে রাখা থালা চিত্রা ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে রইল ওহি আপা না খাবার এনেছে এক গ্লাস পানি খায় না যে সে নাকি আজকাল পাহাড়ের জন্য খাবার আনছে ওহি চুলগুলো দোলাতে দোলাতে ছাদে পা রাখতেই হাফ ছেড়ে বাঁচল চিত্রা অত্তপর বাহারের মতন করে আনমনেই বলল শোনো মেয়ে বাহার ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে ঝরে গলে যাবে যে বরফ গলে না চিত্রার গান থামতেই ছাদ থেকে হাসির শব্দ ভেসে এলো পরোক্ষণে বাহারের কণ্ঠে ভেসে এলো চিন্তা নেই মেয়ে কারো একদিন হব কারো এক রাত হব এর বেশি কারো রুচি হবে না চিত্রার চোখ অবাকে বড় বড় হয়ে গেল তার গান কি তবে বাহারবাই শুনে ফেলল